ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদ, আর এই ঘটনার প্রতিবাদে ষোলোই জুলাই পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালিদের হেনস্থার প্রতিবাদে মিছিল কর্মসূচি কলেজ স্ট্রিট থেকে শুরু হবে এই মিছিল। মাতৃভাষা বাংলার অপমানের প্রতিবাদ, আর সেই ঘটনার প্রতিবাদেই ষোলোই জুলাই, আগামী ষোলোই জুলাই পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। শ্রেয়সী, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বরাবরই এই বিষয় নিয়ে যথেষ্ট, এর আগে আমরা দেখেছি তাকে সুর চড়াতে, আর এবার তিনি রাস্তায় নামছেন।
ষোলো তারিখে একটার সময় যেটা স্থির হয়েছে যে কলেজ স্কোয়ার থেকে, কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ার অঞ্চল থেকে সেখান থেকে কিন্তু এই প্রতিবাদ মিছিল হবে, যে মিছিলের নেতৃত্ব অবশ্যই মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দলনেত্রী, তৃণমূলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। এক্ষেত্রে আমরা যেরকমটা তুমিও বলছিলে যে এক্ষেত্রে বিভিন্ন রাজ্যে, মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলার জন্য পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আটক করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু বারে বারে গত কয়েক মাস ধরে তৃণমূল কংগ্রেস সরব হয়েছে, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সরব হয়েছেন। রাজ্য সরকারের স্তরে একাধিক রাজ্য যেসব জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, যেমন উড়িষ্যা, সেখানে কিন্তু রাজ্য সরকারের তরফেও কিন্তু বারে বারে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতির বিশেষ পরিবর্তন হয়নি, এমনটাই কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করছে। এবং সেই জন্য কিন্তু এখনো পর্যন্ত একাধিক রাজ্যে কিন্তু এই ঘটনা ঘটছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তৃণমূল দলনেত্রী, তৃণমূল চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবার তিনি পথে নামছেন, যেখানে বাংলা ভাষাকে অপমান করা, মাতৃভাষা বাংলা ভাষাকে অপমান করা, বাঙালিদের হেনস্থা, এই সার্বিক সমস্ত কিছুর প্রতিবাদ করে কিন্তু তারই কর্মসূচি।